হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার এখানে মধ্য পশ্চিম আমেরিকায় আজকে সেপ্টেম্বর প্রথম দিন সেপ্টেম্বরের, এখন 12টা 13 বাজছে দুপুর। আমি আজকেই শেষ করে দেব পথের কবি কিশলয় ঠাকুরের লেখা রচনাটি। তো এই রচনাটা অবশ্যই তোমাদের সকলের মনে নিশ্চয়ই অনেকটা দাগ কেটে গেছে এবং তোমরা খুবই নিশ্চয়ই জানার জন্য উৎকণ্ঠিত যে কি হলো বিভূতিভূষণ এবং তার অনুরাগিনী খুকুর পরিণতি। সেটা বলার আগে আমি আজকে একটুখানি কিশলয় ঠাকুরের নিবেদনটা জানিয়ে রাখি ভূমিকাতে। সেটা খুব সুন্দর, আমার মনে হয় যে সেটা একটা অন্য মাত্রা দেবে আমাদের এই গল্পটাকে। তিনি বলছেন, আত্মকথা লিখে যাননি বিভূতিভূষণ, রেখে যা গেছেন সে সম্পর্কে শনিবারের চিঠির বিভূতি সংখ্যায় সজনীকান্তর কথা, তিনি স্বীয় জীবনের সত্য মিথ্যা ঘটনা লইয়া এমন জট পাকাইয়া রাখিয়া গিয়াছেন যে জট খুলিয়া সত্য মিথ্যা বাছাই করিয়া একটা পাকা নির্ভরযোগ্য ইতিহাস গড়িয়া তুলিতে যথেষ্ট অধ্যবসায় ও পরিশ্রম স্বীকার করিতে হইবে। জট পাকানোর উপমা বোধহয় ঠিক হইল না, সমস্ত ব্যাপারটাকে বিভূতিভূষণ ঘুলাইয়া রাখিয়া গিয়াছেন। আমার দ্বিগুণ হলো উদ্দীপনা, তন্নিষ্ঠ হলে স্বরূপে তাকে পাবই। বিভূতি জীবন কথা নানা রঙে ছড়ানো তার সাহিত্যে, সেসবের ছক আর উৎস মেলে তার নোটবুকে, আর আছে তার দিনলিপির আশ্চর্য ভাণ্ডার। অনেক পাতা অবশ্য উড়ে গেছে জীবনের ঝড়ে। তো এই হচ্ছে ভূমিকা, এবং এই ভূমিকার উপর ভিত্তি করেই আমাদের এই গল্প পড়া, এই গল্পের কথন তোমাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আমি তাহলে এই ধরনের দুষ্প্রাপ্য লেখা আবারও জোগাড় করার চেষ্টা করব। শুরু করি তাহলে আজকের কথন। কি করছিলে? এই একটু, কি বলবেন? সামনে তখনও কাগজ কলম খোলা, এদিকে অসমাপ্ত একটা গল্প। খুকুকে ফুটিয়ে তুলেছেন কুমুদিনী নামে একটি মেয়ের মধ্যে। এখানে জনৈক হিরেনের সে অনুরাগিনী। গল্পটির নাম অরন্ধনের নিমন্ত্রণ। নিমন্ত্রণ নামে অনেক কাল পরে যার চলচ্চিত্রায়ন। মনে আছে নিশ্চয়ই নিমন্ত্রণের কথা। আহ, ওরকম একটা বই আমি দেখতে গেলে চোখের জলে ভাসি। আমার মনে হয় ওটাতে সন্ধ্যা রায় আর অনুপ কুমারের অভিনয় ছিল। আমি ভুল যদি বলে থাকি তোমরা একটু কারেক্ট করে দিও। আবার শুরু করি তাহলে। কোন বই নিশ্চয় লেখো বাবা, লিখে যাও, অমর হয়ে রইবে তুমি। বিভূতিভূষণ নির্বাক। যুগলমোহন বলে যান, যে যাই বলুক তুমি আমাদের গৌরব, গৌরব বারাকপুরের, বনগাঁর, যশোরের, সারা দেশের। আরো কিছু কি বলবার ছিল যুগলমোহনের? কি যেন কিছুক্ষণ ভাবলেন, তারপর উঠে গেলেন। যাওয়ার সময় বারবার বলে গেলেন, কাল যাবে কিন্তু আমাদের ওখানে।
কিছুই বললেন না বিভূতিভূষণ, গেলেনও না পরদিন খুড়োদের বাড়ি। ইছামতিতে নাইতে নামছিলেন, বনশিমতলার ঘাট দিয়ে তখন খুকু উঠে আসছে। খুকু! চোখাচোখি হলো দুজনে, মুহূর্ত মাত্র, দুজনেই দুমুখ সরে গেল। ইছামতির ঘাটে ঘাটে তখন বউ ঝি ছেলেদের ভিড়। মাথা নিচু করে জলে নামলেন বিভূতিভূষণ। ভিজে শাড়ি নিংড়তে নিংড়তে খুকু চলে গেল আনমনা। একটি করুণ মূর্ছনা যাকে ওর স্মৃতিলিপিতে। এই বনশিমতলার ঘাটে অনাগত দিনের তরুণী বধূ ও মেয়েদের জলসিক্ত পদচিহ্নে আঁকা থাকবে একটি অপূর্ব প্রণয় কাহিনী। হয়তো কেউ কখনো বলবে, ছিল এরা দুজন অতি প্রাচীনকালে। গ্রামের স্নিগ্ধ বসন্ত দিনের বাতাসে তার মূর্ছনা থেকে যাবে। অষ্টমী পুজোর দিন খুড়িমা বললেন স্বামীকে, বিভুকে খেতে বলে এসো আমাদের এখানে, পূজা গন্ডার দিন কোথায় যাবে খেতে, হয়তো হাত পুড়িয়ে সেদ্ধ চাপাবে। যুগলমোহন এসে দেখলেন ঘর বন্ধ। খবর নিয়ে জানারই বা উপায় কি? বন বাদারে ঘুরে বেড়ায়, কখন খায়, কোথায় খায়, কি করে, কেউ বড় একটা খোঁজ রাখে না ওর। তবু কেউ কেউ রাখে। পুঁটিদির ছেলে মেয়ে জগ পাঁচি, ওরা এখনো যায় মামার কাছে। বিভূতিভূষণকে ওরা মামা বলেই জানে। খুকু লুকিয়ে পাঁচিকে ডাকলো, বলতে পারিস কোথায় গেছেন? পাঁচি বললে, বোনের বাড়ি, জাফরি মাসির ওখানে। খুকু ছাদে যায় বারবার, সারা বিকেল বসে থাকে, যদি দেখা পায়। বেশ কিছুদিন পরে এক বিকালে দেখা গেল ইছামতির পাড় ধরে কে যেন এগোচ্ছে। কে? দু চোখ যেন পাখির ডানার মতো ছাদ থেকে উড়িয়ে দিল খুকু। ঠিকই যাকে ভাবছিলে সেই মানুষটি। তিনিও ওর দিকে তাকিয়ে আছেন কিছুক্ষণ মাত্র, তারপরই আড়াল। পরপর এরকম ঘটল কদিন। এও এক নতুন পালা, অনাস্বাদিত পূর্ব অনুভূতি। তবে কদিন আর স্কুল খোলার দিন এসে পড়ে। ঘুম থেকে উঠেই মনে পড়ল আজই যাত্রা করতে হবে কলকাতা। সকালে কয়েকবার ওদের ছাদের দিকে তাকালেন, কই খুকু তো আসে না ছাদে। যাওয়ার আগে একবার দূর থেকেও দেখা হবে না? সেই যে খুকু আগের বার হাত নেড়ে বলেছিল গুড বাই, ছবিটা ভেসে উঠতেই মন খারাপ হয়ে যায়। পাঁচিকে পাঠালেন খবর আনতে। পাঁচি এলো খবর নিয়েই। অসুখ করে শুয়ে আছে খুকু। অসুখ? কি অসুখ? কেমন করে হলো? কিছু বললে না? অত সব পাঁচি জানে না। খুকুর ধুম জ্বর, চোখ বুজে পড়ে আছে। ওর মা বললেন, কদিন ধরে কেবল সকাল দুপুর সন্ধ্যা রাত ছাদে বসে রোদ আর শিশির লাগিয়েছে, বারণ শোনেনি, এখন তার ভোগ।
বাবার মুখে শোনা দাদুর কবিরাজি শ্লোকটা মনে পড়ল বিভূতিভূষণের। শরত রৌদ্রং ন গৃহ্ণীয়াৎ ন গৃহ্ণীয়াৎ শরদ্ধি মমম। শরৎকালের রোদ আর হিম দুটোকেই এড়িয়ে চলবে, ও দুটি জিনিস বিষ। তাই গ্রহণ করেছে খুকু কদিন ধরে, কারো বারণ না শুনে। কিন্তু তা কার জন্যে সে তো তার জানা। কি করবেন? ছুটে যাবেন খুকুর বিছানার পাশে, হাত বুলিয়ে দেবেন মাথায়, ওষুধের ব্যবস্থা করবেন ডাক্তার ডেকে। আবার ভাবেন, কে তিনি ওসব করবার? গায়ের লোক বলবে বাড়াবাড়ি হচ্ছে, এক অসুখের ওপর আর এক অসুখ বাড়বে তাতে খুকুর। এগোলেন না। ভগবান ওকে ভালো করবেন নিশ্চয়। সেই বনশিমতলার ঘাট থেকে ইছামতিতে নৌকা ভাসালেন বিভূতিভূষণ। পুজোর ছুটি ফুরিয়ে গেল, নৌকা বেয়ে চলেছি বনগাঁয়। মনে কেমন একটা বিষাদ, গ্রাম ছেড়ে যেতে, ইছামতি নদী ছেড়ে যেতে, খুকুকে ছেড়ে যেতে। তার উপর দেখে এলুম খুকুর জ্বর হয়েছে, আজ সকাল থেকেই শুয়ে আছে, কিছু ভালো লাগছে না। কেন এমন হয়? যাদের ভালোবাসি, কাছে রাখতে চাই, তাদের কেন কাছে পাইনে? কোথায় সুপ্রভা পড়ে রইল শিলংয়ে, দেখবার ইচ্ছে করলেই কি উপায় আছে? কোথায় পড়ে রইল খুকু? এই যে ওর অসুখ দেখে এলুম, কিছু করার নেই আমার। করতে গেলেই যত নিন্দা, যত কানাকানি হবে এইসব পাড়া গায়ে। কলকাতা এসে নিজেকে ডুবিয়ে দিলেন স্কুল আর লেখায়। সেবার বড়দিনের ছুটি এলো, চলে গেল, কিন্তু বারাকপুর, ইছামতি আর খুকুরা কেউ পেল না তাদের সেই মানুষটিকে। তিনি এবার ঘাটশিলায়। নুটু যমুনা আছে সেখানে, আছে বিচিত্র প্রাকৃতিক শোভা। মনের সে এক বিরাট মুক্তি, ঘোরা আর লেখা, সেবা যত্নেরও অভাব নেই। তাও তো স্থায়ী নয়। আবার কলকাতা, খেলা তো স্কুল, মেস, লেখাটা তো চলছেই অবিচ্ছিন্ন ধারায়। তার মধ্যেই খবর পান বনগাঁর বারাকপুরের খুকুর জ্বর ভালো হয়েছে, ভালো ছেলের সঙ্গে সম্বন্ধ হয়েছে, তবে বিয়ের তারিখ এখনো অনিশ্চিত। আবার শুনছেন অনিশ্চিত প্রায় বিয়েটাই। কেন? আগে সময় নিয়েছেন পাত্রপক্ষ, ছেলে চাকরির সন্ধান করছে, কাজ হোক তারপরে বিয়ে। কাজ হয়েছে ছেলের রেলে, কিন্তু এবার সময় চাইছেন পাত্রীপক্ষ। কন্যা পাত্রস্থ করার উপযুক্ত অর্থের সন্ধান করছেন তাঁরা। খবরটা পেলেন বনগাঁর মিতে বিভূতির কাছে। ছেলেপক্ষ নাকি এই জ্যৈষ্ঠের পর সম্বন্ধ ভেঙে দেবেন বলছেন। বিপন্ন যুগল খুড়ো বনগাঁ এসে মিতের কাছে ওর খোঁজ নিয়েছেন, গরমের ছুটিতে বারাকপুর যাবেন কি না, না হলে কলকাতায় এসে দেখা করবেন বলে মেসের ঠিকানা চেয়েছেন।
খুকুর করুণ মুখখানা ভেসে উঠল ওর স্মৃতিপটে। সঙ্গে সঙ্গে চিঠি দিলেন, টাকার জন্য আটকাবে না, আপনি তারিখ ঠিক করুন। এই বিপদে অমন চিঠি পাওয়া যেন স্বর্গ হাতে। কলকাতা চলে এলেন যুগলমোহন। সঙ্গে সঙ্গে বিভূতিভূষণ 500 টাকা দিলেন। যুগলমোহন বারবার বললেন, তুমি গিয়ে নিজে দিও তোমার খুড়িমার হাতে, আমি টাকা নিতে আসিনি, এসেছি তোমাকে দেখতে, তোমার কাছে অনেক ঋণ আমাদের, তাই জানাতে। আমরা তো অপরাধী হয়ে রইলেম বাবা। কোনো ঋণ বোধ রাখবেন না খুড়ো মশায়, কোনো অপরাধ নয়। খুকুর বিয়েতে এটা আমার কর্তব্য। আমার এই গরমের ছুটিতে বাইরে যাওয়ার কথা, তাই আপনার হাতেই টাকাটা দিলেম। দরকার হলে এমন করেই জানাবেন। পরের ছেলেও নিজের ছেলের চেয়ে বেশি হয়। ভেজা চোখে বাড়ি ফিরলেন যুগলমোহন। কথা আদায় করে এলেন, বিয়ের সময় থাকবেই বিভু। সেই বছরই বিভূতিভূষণকে সম্পাদক করে লিপিকা নামে একখানি সাহিত্যপত্র বার করেন গোপাল ভৌমিক প্রমুখ একদল তরুণ। গোপাল ভৌমিক আর ধ্রুবদাস ভট্টাচার্য হলেন সহযোগী সম্পাদক। ওরা নতুন পত্র লিপিকা বিভূতিভূষণের হাতে এনে দিলেন। খুকুর সেদিন বিয়ে, 1346-এর আষাঢ়। পত্রিকাখানি হাতে নিয়ে বারাকপুরে যখন পৌঁছলেন, সন্ধ্যা উতরে গিয়েছে, বিয়েবাড়ি সরগরম। সারাদিন পথ চেয়েছেন খুড়ো খুড়িমা আর একজন। খবর পেয়েই চাঞ্চল্য জাগল বাড়িময়। খুকুকে বধূ বেশে সাজাচ্ছিল পাড়ার মেয়ে বউরা। সবাইকে ঠেলে আধো সাজে উঠে দাঁড়ালো সে। খুড়িমা পাশের ঘরে ডেকে নিলেন বিভূতিভূষণকে। খুকু এসে প্রণাম করল। মুখোমুখি দাঁড়িয়ে দুজনে। লিপিকাখানি ওর হাতে তুলে দিলেন বিভূতিভূষণ। না, খুকুকে দিলাম লেখা নেই তাতে, আর কিচ্ছু নেই। খুকু বললে, এত দেরি করে এলেন যে? এ কথার কি জবাব দেবেন বিভূতিভূষণ? বললেন, যাও ও ঘরে। লগ্ন ঘনিয়ে এলো। ততক্ষণে বরপক্ষ এসে গিয়েছে বাইরে। তাদের আপ্যায়ন, দেখাশোনা, হইচই, ব্যস্ততায় নিজেকে হারিয়ে ফেললেন বিভূতিভূষণ। তারপর কেউ জানে না রাত 3টের মেলে কলকাতা যাত্রা। একটা অধ্যায় শেষ। ডায়েরির পাতা খুলে বসলেন কলম নিয়ে। চেয়েছিল শুধু তব প্রীতি ভালোবাসা, ভালোবেসো দিয়েছ যা তাই সুধা মোর। আজি তুমি যেতেছ চলিয়া কঠোর সংসার পথে, সুখী হও সেথা, এই মোর আকিঞ্চন। খুকুকে আজ আর উপহার তিনি দেননি লিখে, এ তার একান্ত নিজের, নিজেরই অজান্তে ছন্দরূপে মূর্ত হয় বেদনা। সব স্মৃতি আজ যেন মুখোমুখি দাঁড়িয়ে। তিনি লিখছেন, কতকাল চলে যাবে, তখন খুকুও থাকবে না, আমিও থাকবো না। কে জানবে ইছামতির তীরের এক ক্ষুদ্র গ্রামে শেফালি বকুল গাছের নিবিড় ছায়ায় ছায়ায় কত হেমন্ত দিনের সন্ধ্যায়, কত শীত শরতের জ্যোৎস্নায় দুটি প্রাণীর মধ্যে কি নিবিড় প্রীতির বন্ধন ধীরে ধীরে গড়ে উঠেছিল।
আকাশে তার বার্তা লেখা থাকবে, সে গ্রামের বাতাসে তার গানের ছন্দ অশ্রুত সুরে ধ্বনিত হবে, সেখানকার মাটির বুকে তাদের চরণ চিহ্ন অদৃশ্য রেখায় আঁকা থাকবে চিরকাল অনাগত যুগের প্রণয়িনীদের উৎসাহ ও আনন্দ যোগাতে। বিভূতিভূষণের কবিতা শেষ হয় পূরবীর করুণ মূর্ছনায়। বহুদূর ভবিষ্যৎ পানে চেয়ে দেখি তুমি নাই, আমি নাই, আছি শুধু ওই কলস সোনা ইছামতি, আছে বনশিমতলা ঘাট, হয়তোবা আছে ওই আম্রতল, ওই বৃদ্ধ বকুলের জীর্ণ কাণ্ডখানি, আছে তব পদরেখা আঁকা মৃত্তিকার পথ, আর আছে এই বার্তা, তুমি আমি দুইজনে বন্ধু বলেছিনু দোহাকারে, সেই বন্ধুত্বের কথা আঁকা থাক চিরদিন এ গ্রামের আকাশে বাতাসে। মনে রেখো, ভুলিও না, হে বন্ধু, বিদায়।